আমাদের পৃথিবীতে প্রায় তিন হাজার নয়শোটির বেশি সাপের প্রজাতি রয়েছে, যার মধ্যে প্রায় ছয়শটির মতো সাপ বিষাক্ত। বাকি সাপগুলো বিষহীন এবং মানুষের জন্য ক্ষতিকর নয়। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো পৃথিবীর সবচেয়ে বিষধর তিনটি সাপ, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নাম্বার তিন, কিং কোবরা। পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম বিষধর সাপ। লম্বায় প্রায় আঠারো ফুট পর্যন্ত হয় এবং এটি খুব ভয়ঙ্কর একটি সাপ। এই সাপ খুবই আক্রমণাত্মক এবং ফনা তুলে ভয় দেখায়। কিং কোবরা এক কামড়ে প্রায় সাত মিলিলিটার বিষ ছাড়তে পারে, যা একটি হাতিকে পর্যন্ত মেরে ফেলতে পারে। নাম্বার দুই, ব্লু ক্রেইট। এটি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া যায় এবং অত্যন্ত বিষাক্ত। এর কামড়ে মৃত্যুর হার অনেক বেশি, কারণ বিষ দ্রুত স্নায়ুতন্ত্রে ছড়িয়ে যায়। নাম্বার এক, ইনল্যান্ড তাইপান। এটি বিশ্বের সবচেয়ে বিষধর সাপ। এর বিষ এতটাই শক্তিশালী যে একটি কামড়ে প্রায় একশো জন প্রাপ্তবয়স্ক মানুষকে মেরে ফেলতে পারে। তবে এই সাপটি মানুষের সংস্পর্শে খুব কম আসে এবং এখন পর্যন্ত খুবই অল্প কয়েকটি কামড়ের ঘটনাই ঘটেছে। এই সাপটিকে অস্ট্রেলিয়ায় পাওয়া যায়।